সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি উত্তর খাজুরতলা ইব্রাহিমিয়া কাসেমুল উলুম কমিয়া হাফিজিয়া ফোরকানিয়া মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং। এখানে লেখা রয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও বরগুনার সমাজসেবা অধিদপ্তর, উত্তর খাজুরতলা ইব্রাহিমিয়া শিশু সদন। এতিমখানা নিবাসীর সংখ্যা 60 জন, এতিম নিবাসীর সংখ্যা 30 জন। ক্যাপিটেশন গ্রান্ট প্রাপ্তির সংখ্যা লেখা নেই, বরাদ্দকৃত অর্থের পরিমাণ লেখা নাই। 2009 খ্রিস্টাব্দে এটা স্থাপন করা হয়েছে। তো আমরা সমাজসেবা অধিদপ্তর থেকে যে লিস্টটি পেয়েছি, সেই লিস্টে 25 নম্বর যে জায়গাটা, সেই জায়গাটা ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দের সংখ্যা 20 জন এখানে উল্লেখ করা আছে। আমরা যেতে চাই এই প্রতিষ্ঠানের মধ্যে কথা বলার জন্য যে এখানে আসলে ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দের সংখ্যা কত, এটা জানার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি সব ক্লোজ রয়েছে। আমরা দেখব যে আশেপাশে ঘুরে কোনো পরিচালক বা এখানে যারা দায়িত্বে আছেন তাদেরকে পাওয়া যায় কিনা। তো আমরা এই জন্য এই মাদ্রাসার মধ্যে ঢুকে গেলাম, এতিমখানার মধ্যে। আসলে দেখা যায় অনেক সময় আমরা এতিমখানায় গেলে এতিম পাই না, তো সেই বিষয়টি আজকে মাথায় রেখে আমরা কাজ করতে আসছি। দেখা যাক এখানে এতিমের সংখ্যা কীরকম। এই তোমরা কি এই মাদ্রাসার শিক্ষার্থী? তোমাদের এই এখানে কতজন আছে? হ্যাঁ, 30 থেকে 40 জনের মতো। তোমাদের এখানে পরিচালক কে?
পরিচালক বড়
বড় হুজুরের নাম কি? এখানে কেউ আছে কথা বলার মতো? হাফেজ সাহেব হুজুর একটু ডাকো। আর এতিম, তোমরা কি এতিম না টাকা দিয়ে পড়াশোনা করো? এতিম। তোমরা এতিম আছো কতজন? 13 জন। 13 জন এতিম আছো? একটু হাফেজ সাহেবকে ডাক দাও। আচ্ছা, তোমরা 13 জন এতিম আছো? তুমি এতিম? আচ্ছা, কথা বলে দেখি যে তারা আমাদের কি ধরনের তথ্য দেন। নক করো। দর্শক, এখানে কিন্তু 20 জন আছে লিস্টে, সেখানে ওরা 13 জন বলছে। আচ্ছা, তোমরা সবাই কি এতিম? তোমার কি মা বাবা কেউ নাই? তোমার বাবা?
মা আছে বাপ নেই।
আচ্ছা, তোমার?
মা আছে বাপ নেই।
আচ্ছা, তোমার?
বাপ আছে মা নাই।
আচ্ছা, তোমার?
আমার মা আছে বাবা আছে কিন্তু দাদি নেই।
আচ্ছা, তুমি কি এতিম শিশুদের সাথে থাকো? তোমার নাম কি?
গোলাম রব্বানি।
আচ্ছা, তোমার কি খবর? মা নাই।
কই হুজুরকে ডাক দাও, বলো সাংবাদিক আসছে, বলো সুন্দর মতো বলো, আস্তে আস্তে উঠাও। এখানে পরিচালক কি হুজুরে?
সে ঠিক আছে, ডাক্তার দেখাতে গেছে।
ডাক্তার দেখাইতে গেছে। আচ্ছা, তা তোমরা যে কয়জন থাকো এই কয়জন এখানেই? এই আর আর বাচ্চারা কই?
আমরা পরে ওই রুম বড় আর বাচ্চারা বাসায় গেছে,
আর বাচ্চারা কেন এখানে থাকে না?
আজকে বন্ধ।
আজকে বন্ধের দিনই তো আসছি। তা তোমরা যে কয়জন এতিম তারা তো আর বন্ধে যাও নাই, সেই কয়জন কি আছো এখানে?
জি
কই এই কয়জন?
জি, এই রুমে আছে,
এই রুমে আছে কয়জন?
এই রুম আছে 7 জন আছে,
7 জন।
আর বেশি আছে।
তাই 1 2 3 4 5 6 7, এর মধ্যে একজন বাদ যাবে, তো 6, আর ওই পাশে 6 জন না? আলাইকুম সালাম, কেমন আছেন ভাই? আমি Jamal Mir, দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক, বরগুনা। ভাই, এই যে
তোর খাজুরতে।
উত্তর খাজুরতলা ইব্রাহিমিয়া শিশু সদন, এই যে 20 জন যে ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ আপনারা পাচ্ছেন, তো এখানে কি 20 জন শিশু আছে এতিম?
জি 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 জি।
একটু আমরা দেখতে চাই। এখানে আছে 6 জন, একজনের মা বাবা আছে।
হুম।
তো আপনাদের 20 জন যদি থাকার কথা, এখানে তো 40 জন এতিম থাকে।
না মানে যারা আবাসিক, আপনার যারা আবাসিক আছে, অনাবাসিক আছে কিছু বাড়িতে খেয়ে যায়, বাড়িতে খেয়ে এনে পরে জায়গায় আবার এরা 10টার সময় চলে যায়, 2 ঘন্টা ঘুমাতে আবার 12টার সময় চলে আসে।
এতিম শিশু যারা, তারা তো এখানে থাকবে, খাবে।
হ্যাঁ, এতিম আসে, এই জায়গায় থাকা আছে, আছে এই জায়গায় আছে।
হ্যাঁ, এটাই একটু দেখি, এখানে কি সবাই এতিম?
না, সবাই 3-4 দিন গেছে পরীক্ষা দিতে গেছে, আলিয়া মাসে পরীক্ষা চলে তো, আলিয়া মাসে পরীক্ষা দিতে পারি
আচ্ছা, এতিমের কি লিস্ট আপনাদের কাছে আছে?
না। লিস্ট আমার কাছে না, তো হুজুরের কাছে, হুজুর তো হুজুরে গেছে আপনার বাবনা হুজুর স্ত্রীর টাকা দেয়তে।
হুজুরে কই?
নুয়ান আজকে বন্ধ তো, আজকে নুয়ান বন্ধ দিছে, ডাক্তার দেখাতে গেছে, আজকে নুয়ান বন্ধ।
আচ্ছা, হুজুরে, হ্যাঁ। এখন আপনি একটু স্পেসিফিক বলেন যে এই যে 20 জন যে আছে, এখানে কি এতিম শিশু 20 জন আছে?
জি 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 জি।
আচ্ছা,
আবার আরেকজন আজকে আবার কথা, আরেকজন আজকে আবার কথা, এই তো 21 জন হবে, মানে কাল কথা বলে গেছে।
তাহলে হবে 21 জন। কিন্তু এখানে ক্যাপিটেশন গ্রান্ট পাইতে হলে এইটার কিন্তু দ্বিগুণ লাগে, সেটা কি জানেন?
জি, 40 জন লাগে,
তা 40 জন কি আছে?
40 35 জন 37 জনের মতো আছে।
একেবারে সবই এতিম।
না, সবাই তিন না,
এতিম শিশু লাগবে কিন্তু 40 জন, বাদ বাকি ভিন্ন। সেই এতিম শিশু সংখ্যা কত আপনার এখানে?
এতিম আছে 21-22 জনের মতো।
22 জনের মতো।
জি
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু হুজুরকে ফোন দিয়ে বলেন যে সাংবাদিক Jamal Mir আসছে, দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক। একটু ফোন দেন, তাইলে আমি যেতে পারি।
এই তোমাদের আজকে সকালে তোমরা কি এখন রোজা আছো? সবাই রোজা? সবাই রোজা?
জি না, সবাই না।
সবাই না? আজকে ভোর রাতে কি দিয়ে খাইছো?
ভোর রাতে খাইছি মাছ দিয়ে,
কি মাছ
পুকুর দিয়ে মাছ ধরছি, কি মাছ
করে দিয়ে মাছ ধরছে? আচ্ছা, তুমি রোজা আছো?
না।
না, রোজা কেউ নাই।
আচ্ছা, তোমরা এখানে দুপুরে কি খাও?
আজকে দুপুরে গোস্ত রাঁধছি,
দুপুরে গোস্ত। আর রাতে কি খাও?
রাত্রে শাক,
শাক। আর সকালে
সকালে আলু ভর্তা ডাল।
আলু ভর্তা ডাল সকালে, দুপুরে মাছ অথবা গোস্ত।
দুপুরে মাছ থাকে প্রত্যেকদিন, আমরা সপ্তাহে ডিম থাকে, গোস থাকে, মাছ থাকে। দুপুরে মাছ প্রত্যেকদিন, মানে ভালো খান দুপুরে। রাত্রে আপনার দুপুরে যা থাকে তা অর্ধেক, আর রাত্রে আপনার শাক সবজি রান্না করে। সকালবেলা প্রত্যেকদিন আলু ভর্তা ডাল, মাঝে মধ্যে আপনার এই কিছু করলে
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আপনি দেখেন হুজুরকে কানেক্ট করতে পারেন কিনা। না, আপনাকে ঘুম থেকে তুলছি, চলে যাব তো।
সমস্যা নেই।
ফোন ধরছে না? আচ্ছা, তাহলে বললেন যে Jamal Mir আসছিল, সাংবাদিকতা করি আমি, মাঝে মাঝে মাদ্রাসায় আসি এবং দেখি যে ক্যাপিটেশন গ্র্যান্ট বরাদ্দের যে মূল যে অর্থটা, এটা আসলে ঠিকমতো এখানে পাওয়া যায় কিনা বা বন্টন করা হয় কিনা।
আসেন না,
তো অনেক সময় অনেক জায়গায় যেয়ে দেখি যে আসলে ক্যাপিটেশন গ্র্যান্ট বরাদ্দ আছে।
না আমি আসছি প্রায় আলহামদুলিল্লাহ 9 মাস 10 মাস পড়ছে আমি আসছি। আমি আলহামদুলিল্লাহ, আমি বাসা মাল বাসা হলো ভোলা। আমি এসে দেখিনি কোনো সুন্দর কোনো বেলা দুপুরবেলা অন্য কোনো খাবার আছে আর কি হয়েছে জানি না। আমি আসার পর তো দুপুর মাছ থাকতো, আপনার গোস থাকতো, সপ্তাহে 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 মাছ গোস আর আপনার ডিমটা আছে। দুপুরবেলা ভালো আলহামদুলিল্লাহ, রাত্রে আপনার শাকসবজি আর সকাল আলু ভর্তা ডাল, মাঝে মধ্যে ডিম দেওয়া হয় সকালবেলা।
বলছি, কিন্তু আপনি কি ক্যাপিটেশন গ্র্যান্ট বরাদ্দের আইনটা জানেন?
আমি নতুন মানুষ, আমি কিছু জানি না, এটা
আচ্ছা, এই জন্যই আর কি আপনি বুঝতে পারেন নাই।
বুঝতে পারিনি কিছু।
কিন্তু আপনি আমাকে একটু স্পেসিফিক বলেন তো, এই 9 মাসে আসলে কি আপনার এখানে এতিম যে শিশু, যার বাবা আছে অথবা মা আছে, বুঝছেন?
হুম হুম হুম
সেই রকম শিশু আছে কতজন?
আলহামদুলিল্লাহ অধিকাংশ বাবা নাই, আর দু একজন আছে মা নাই।
সেইটাই এতিম।
হ্যাঁ,
এরকম আছে কতজন?
20 জনের ভিতরে 21 জনের মতোই বললাম না আপনি, আমরা আপনাকে এমনই। আর আমরা এলাকায় আছে প্রায় আরও 20 জনের উপরে যারা বাসা খায়, এই জায়গায় পড়ালেখা করে। আর 10 জন চলে যায়, আবার 12টা 1টার দিকে ক্লাস করে। আজকে আবার কজন পরীক্ষা দিতে, তিন কজন পরীক্ষা দিতে গেছে, আলিম আস্তে হুজুরে আসছে, যেমন করে উপস্থিত দিবেন এবারে, এই জন্য এবারে পরীক্ষা দিতেছে, আবার পরীক্ষা দিতেছে আবার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখানে তো মোটামুটি ভালোই শিশু দেখলাম যে আছে।
আজ আরও আছে নুয়ানি কিছু আছে যারা এতিম, ধরো ক্লাস করে মাঝে মাঝে 9-10 আছে, এগুলো নিয়ে যায়, মাঝে খাওয়াটা নিয়ে যায়। আবার কালকে আবার বন্ধ আছে, আজকে আপনার ইয়া না জানি আসলে না, এই জন্য আজকে বন্ধ আছে, কালকে ক্লাসটা বন্ধ হয়েছে। নুয়ানি অনেক ছাত্র আছে তাদের এতিম, নানুরা নিয়ে আসে।
আচ্ছা, তো দর্শক, আমরা উত্তর খাজুরতলা তো নাকি ইব্রাহিমিয়া শিশু সদন থেকে এই ভিডিওটি শেষ করছি।
হ্যাঁ, ইব্রাহিম শিশু।
সবাই ভালো থাকবেন।